সারা ভারত আইনজীবী সমিতি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে বাম কংগ্রেস মনোনীত প্রার্থীদের সমর্থনে আয়োজিত হলো একটি সমাবেশ। সারা ভারত আইনজীবী সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি সমাবেশ। করুণাময়ীর মোড়ে সারা ভারত আইনজীবী সমিতি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে বাম কংগ্রেস মনোনীত প্রার্থীদের সমর্থনে আয়োজিত হয় সমাবেশ। সঙ্গীত শিল্পী সৌমেন রায়ের গান দিয়ে শুরু হয় অনুষ্ঠানের সূচনা। স্পন্দনে পিপলস থিয়েটারের তরফ থেকে একটি মনোগ্রাহী পথনাটিকা উপস্থাপনা করা হয়। অনুষ্ঠানের প্রথমে বক্তব্য পেশ করেন সহকারী অধ্যাপক আব্দুল কফি। তারপর বক্তব্য রাখেন জেলা সভাপতি নীলমণি বিশ্বাস, বক্তব্য রাখেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
ডিগনিটি অফ পার্সন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংযোজন হলো ভারতবর্ষের সংবিধানে। এই লক্ষ্যমাত্রায় দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা সকলেই জানেন সেই সন্ত্রাসবাদী আক্রমণে মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি খুন হলেন। মোহনদাস করমচাঁদ গান্ধী কিন্তু অত্যন্ত ধার্মিক হিন্দু ছিলেন, আমাদের মতো বেপুথ বেধার্মিক নন। কারা খুন করলেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। আজকাল আমরা নাথুরাম গডসের নাম শুনি। আমরা সাম্প্রতিককালে দেখছি বিগত দশ বছরে নাথুরাম গডসকে প্রণম্য করে তোলা হয়েছে। শুধু ভোটে জিতে কেউ মন্ত্রী হতে পারেন না, এটা আপনারা জানেন।
একটু আগেই আপনারা একটা চমৎকার নাটক দেখেছেন। সেই নাটকেই আসলে কার্যত আমাদের এই সভার যে প্রধান বক্তব্য তা খুবই চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। কিংবা তারও আগে এই অনুষ্ঠান যখন শুরু হচ্ছিল তখন আমরা সবাই মিলে একটি গান গাইলাম দ্বিজেন্দ্র লালের ধনধান্য পুষ্প ভরা। সেই গানেও সবাই গলা মিলিয়েছেন, অংশ নিয়েছেন। পথ চলতি মানুষও আমরা দেখছিলাম দাঁড়িয়ে পড়েছেন। যেতে যেতে কাজের ফাঁকে একটা গান হচ্ছে, যে গানে দেশের কথা বলা হচ্ছে, জন্মভূমির কথা বলা হচ্ছে, সেই গানে তারাও গলা মিলিয়েছেন। আমরা আসলে চাই এখন যে এই লোকসভা নির্বাচনের ঠিক আগে আগে সমস্ত মানুষের কাছে, সমস্ত ভোটারের কাছে, যারা ভোটার নন তাদের কাছে এই কথাটি পৌঁছে দিতে, যে এই গানে যে কথা বলা হচ্ছিল আজ থেকে অনেক বছর আগে, একশো বছরের কাছাকাছি সময় আগে, আমাদের দেশটিকে যেভাবে আমরা দেখতে চাইছিলাম, আমাদের ভালোবাসা দেশের প্রতি, জননীর প্রতি, ভাইয়ের প্রতি, বন্ধুর প্রতি যে ভালোবাসা কার্যত গত এক দশক ধরে গোটা ভারতে নানান ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে চুরমার করে দেওয়ার চেষ্টা হয়েছে। এসব কথা আপনাদের জানা আছে, পরবর্তী বক্তারা নিশ্চয়ই আরো আপনাদের কাছে বিস্তারিতভাবে বলবেন, নাটকেও আপনারা দেখলেন। এক দশকে গোটা দেশ, দেশের কেন্দ্রীয় সরকার, সরকারি দল, তাদের নেতৃত্বে বিভিন্নভাবে আক্রান্ত হয়েছেন। শুধু ইলেকটোরাল বন্ডের কথা নয়, নির্বাচনের ঠিক আগে আগে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে যে খবর আমাদের সবার সামনে এসে উপস্থিত হল, আমরা স্পষ্টভাবে জানলাম গত এক দশক ধরে যে কাজ চলছিল, বামপন্থীরা বহুদিন ধরে যে কথা বলছিলেন সে কথা চোখের সামনে দিনের আলোর মতো পরিষ্কার হলো। কেন্দ্রের সরকারি দল, এমনকি রাজ্যেরও সরকারি দল, তারা বিভিন্ন কর্পোরেট প্রভুদের কাছ থেকে ঘুর পথে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে তা কার্যত তার বিনিময়ে, তার বদলে এই দেশটিকে লুট করবার সনদ দিয়েছেন, এই দেশটিকে লুট করবার অধিকার দিয়েছেন এই কর্পোরেট পুঁজিওয়ালা, যে সমস্ত মানুষজন হাতে গোনা কয়েকটি সংস্থা আছে তাদের, তাদেরকে ডেকে নিয়ে এসে বলেছেন, এসো আমার ভারতবর্ষকে লুট করো।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার কার্যকরী সভাপতি অনুপম রায় চৌধুরী, জেলা সম্পাদক সুকান্ত রক্ষিত এবং সর্বভারতীয় সম্পাদক মণ্ডলীর সদস্য সৌম্যজিৎ রাহা সহ আরও অনেকেই। পুরো অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বার কাউন্সিল সদস্য এবং রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মিহির দাস। অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। High news network.